হ্যাঁ, দুই হাত বহর।
কালার সেটিং থাকবে ভাই, তিনটা কালার আছে নাকি?
হ্যাঁ, সেটিং আছে। আর আপনার হ্যাঁ, এটা তিনটা কালার, এগুলো সব আপনার রানিং কালার, রানিং ডিজাইন।
এগুলি থেকে কি কাইটে কাইটে নিতে পারবে ভাই?
হ্যাঁ, এগুলো থেকে আপনার 60 গজ থেকে আপনার 10 গজ করে বা 15 গজ করে নিতে পারবে।
মানে সর্বনিম্ন 10 গজ,
সর্বনিম্ন 10 গজ, আপনার কম করে হলে 100 গজ বা 100 গজের উপরে নিতে হইব।
10টা ডিজাইন।
Running design.
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, এই
পোক্তা আছে, মোটা সুতার কাপড় এগুলো।
মোটা সুতার ভিতরে, মানে যেটা রানিং বেশি নাকি দেখায় দেন।
জি হ্যাঁ, রানিং বেশি। এই যে এগুলো হলো আপনার কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন বাটিক প্রিন্ট, মানে বাটিক ডিজাইন।
হ্যাঁ, বাটিক প্রিন্ট। হ্যাঁ, পাকা আড়াই হাত।
এই যে ছোট ফুল, মাস, এটা কার?
হ্যাঁ, ছোট বড় আছে, আড়াই হাত বড়।
আনোয়ারের নাম করা হিজাবের জন্য নাকি?
হ্যাঁ, আনোয়ার। হ্যাঁ, হিজাবের জন্য এগুলো। হ্যাঁ, বল ডিজাইন। এই যে আড়াই হাত বড়।
আড়াই হাত, এগুলো ডিজিটাল
হ্যাঁ, অরিজিনাল ডিজিটাল 2 পার্ট।
টু পার্টের ভিতরে থাকতেছে নাকি?
এই যে এটা আপনার, আর এই যে এটার আপনার অন্য।
এই যে এটি টু পার্ট, এই যে এটা হবে ওড়নাটা, আগে হলো বডিটা গেছে নাকি?
2 পার্ট। জি, এই যে সেম ডিজাইন।
এই যে দেখেন সেম ডিজাইন, মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রিন্ট একই, আপনার জামা আর অন্য।
এই সাইডে এটা হবে জামা টু পার্ট।
হ্যাঁ, এটা জামাটা, এটা অন্য।
এই ওড়নাটা তো ভাই বহরটা অনেক বড় মনে হচ্ছে,
আপনার এই বেক্সি বয়েলের বহর, আড়াই হাত বহর, আবার অন্য 5 হাতে করে কাপড়।
ওড়নাও এক কালার কি একেবারে ফ্রেশ
হ্যাঁ, ফ্রেশ পবলিন কাপড়, পবলিন
প্রবলেম কাপড় থাকতেছে, একদম এরকম থান থান। ভাই কালার কয়টা থাকবে ভাই?
কালার আপনার 54টা কালার পুরোই আছে। এই যে সব কালারই আমাদের কাছে পাইব, সব কালারই আমার কাছে আছে।
54টা কালার, মানে বাংলাদেশের যে কালারগুলি চলে সবগুলি আছে। এই যে দেখেন প্রত্যেকটা এরকম পলি করা থাকবে।
এই যেগুলো
আচ্ছা ভয়েল কয় গজ থাকতেছে, প্রবলেম কয় গজ করে থাকতেছে
প্রবলেমটা আপনার 30 গজ করে, আর বয়েলটা আপনার 20 গজ করে। 3 পিস আপনার।
ভাই? এটা কি অর্গেন্ডি ফ্রি?
হ্যাঁ, অর্গেন্ডি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি সব গজ কাপড় থাকতেছে ভাই?
হ্যাঁ, এগুলা ভাই সব গজ কাপড়।
উপরে নিচে ডানে বামে সব জায়গায়
হ্যাঁ, উপরে নিচে এগুলো যা আছে সবই আপনার গজ কাপড়, দুই হাত বড় বা বেক্সি বল সবই গজ কাপড়।
সব থাকতেছে।
হ্যাঁ, সব থাকে।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই,
জি ভাই, আমাদের ঠিকানা হলো আপনার মাধবদী গরুর হাট, হাসাম সুপার মার্কেট,
দোকানের নামটা?
কবির বস্ত্রালয়।
কবির বস্ত্রালয় থাকতেছে।
জি,
আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয় গজ কাপড়?
আমার এখানে সর্বনিম্ন আছে আপনার কম রেটের মিসপিন 40 টাকা গজ।
আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আমাদের কাছে আপনার ফ্রেশ আছে, ফ্রেশ দুই হাত বহর।
যেহেতু একটু ফ্রেশটা একটু বেশি নাকি?
হ্যাঁ, ফ্রেশ দুই হাত বহর, এগুলো আপনার 55 টাকা গজ, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি 55 টাকা গজ।
আচ্ছা ফ্রেশ গুলো একদম রং কস গ্যারান্টি, দুই হাত।
হ্যাঁ, দুই হাত বহর।
এই কালার সেটিং থাকবে ভাই,
হ্যাঁ, সেটিং আছে, আবার আনসেটিংও আছে, আনসেটিংও নিতে পারবে।
মানে সেটিংও নিতে পারবে আনসেটিংও। এটা যেরকম তিনটা কালার আছে নাকি?
এগুলো আপনার, হ্যাঁ, এটা তিনটা কালার, এগুলো আপনার তিনটা কালার আছে।
আচ্ছা
আর এগুলো হলো কিছু আপনার আনসেটিং এর যে কালার।
এই যে দেখেন একটা সুন্দর একটা ডিজাইন নাকি ভাই?
জি ভাই, আপনার ছোট ফুল, হ্যাঁ, নাক ফুল, ছোট ফুল বা বড় ফুল সব ধরনের কালার আছে আমাদের কাছে।
এই যে এটা কি নাকফুল? সব ধরনের কালার থাকতেছে। এই যে দেখেন দুই হাত, চমৎকার কালেকশন কিন্তু থাকবে দেখেন।
আপনার বিভিন্ন কালার আছে। এই যে আপনার এগুলো সব আপনার রানিং কালার, রানিং ডিজাইন।
এগুলি থেকে কি কাইটে কাইটে নিতে পারবে ভাই?
হ্যাঁ, এগুলা থেকে আপনার 60 গজ থেকে আপনার 10 গজ করে বা 15 গজ করে নিতে পারবে।
মানে সর্বনিম্ন 10 গজ,
সর্বনিম্ন 10 গজ, আপনার কম করে হলে 100 গজ বা 100 গজের উপরে নিতে হইব।
10টা ডিজাইন থেকে 100 গজ নিলে দিয়ে দিবেন, অনলাইনে নিতে পারবে,
10 জি হয়ে যাইব। অনলাইনে বা হোম ডেলিভারি সব সুবিধা নিতে পারবো।
হোম ডেলিভারিও দিবেন ভাই।
জি, হোম ডেলিভারি দেওয়া যাইব।
আচ্ছা, একটু ডিজাইনগুলো আমাদেরকে একটু দেখায় দেন, কি কি নতুন ডিজাইন আসছে।
এই যে এগুলো হচ্ছে আমাদের রেগুলার ডিজাইন। এই যে
এই যে দেখেন, এটাও দুই হাত, বাহ!
এগুলো সব, হ্যাঁ দুই হাতে, এগুলো সব আপনার রানিং ডিজাইন,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু। এই যে মাশাআল্লাহ, রং কস গ্যারান্টি নাকি?
রং কস গ্যারান্টি এগুলো। হ্যাঁ, রং কস গ্যারান্টি এগুলো আপনার
এই যে দেখেন জেব্রা ডিজাইনের ভিতরে থাকতেছে, চমৎকার। ভাই এগুলি কি রং কস 100% গ্যারান্টি,
আপনার স্ট্যান্ডার্ড। হ্যাঁ, রং কস গ্যারান্টি এগুলো, রং কস 100% রং কস গ্যারান্টি। কাপড়ের মানও ভালো এগুলো।
একদম ফ্রেশ,
হ্যাঁ, ফ্রেশ কাপড়ের বডিও আপনার পোক্তা আছে, মোটা সুতার কাপড় এগুলো।
মোটা সুতার ভিতরে, মানে যেটা রানিং বেশি নাকি?
জি হ্যাঁ, রানিং বেশি এগুলো।
দুই হাত থাকতেছে 55 টাকা নাকি?
হ্যাঁ, 55 টাকা গজ।
এই যে দেখেন, আর দারুণ সব কালেকশন থাকতেছে, অনলি 55 টাকা নাকি?
হ্যাঁ, 55 টাকা।
এই যে এগুলি যা থাকতেছে এই মাথা থেকে এগুলি 55, আবার এই জায়গা থেকে এগুলি যা থাকতেছে অনলি 55 টাকা, দুই হাত বহরের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এগুলা যা আছে, এগুলা যা আছে আপনার 55 টাকা। হ্যাঁ, 55, দুই হাত বহর।
আচ্ছা, তারপর
এগুলো আছে আমাদের কাছে বেক্সি বয়, 2.5 হাত বহর।
আড়াই হাত ভেক্সি ভয়েল
হ্যাঁ, 2.5 হাত বেক্সি বল। এগুলো হলো আপনার 68 টাকা গজ, 68 টাকা গজ।
অনলি 68 টাকা। আচ্ছা, একটু দেখায় দেন।
এই যে এগুলো হলো আপনার কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা কি বাটিক প্রিন্ট?
এই যে হ্যাঁ, বাটিক প্রিন্ট,
মানে বাটিক ডিজাইন না বাটিক প্রিন্ট নাকি?
বাটিক ডিজাইন কিন্তু আপনার প্রিন্ট করা।
এই যে মানে প্রিন্টের
হ্যাঁ, এই যে এটা তো আপনার ছোট ফুল আছে।
ভাই পাক্কা আড়াই হাত তো।
হ্যাঁ, এক পাকা 2.5 হাত।
এই যে ছোট ফুল, মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ, ছোট ফুল। এই যে এটা একটা আপনার ডিজাইন।
এগুলির কি রং কস?
এগুলো রং কস গ্যারান্টি, আমাদের কাছে যা আছে সবই আপনার রং কস গ্যারান্টি।
মানে মিসপ্রিন্ট নিলেও রং কস গ্যারান্টি থাকবে, আর ফ্রেশ তো কোনো কথাই নাই নাকি?
হ্যাঁ, রং কস গ্যারান্টি। জি,
এই যে বড় ফুল চমৎকার থাকতেছে, আড়াই হাত।
এই যে এগুলো সব আপনার রানিং কালার, রানিং ডিজাইন, 2.5 হাত বহর।
এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো আপনার 68 টাকা। এই যে এখানে আপনার হিজাবের জন্য সাদা কাপড় আছে 2.5 হাত বহর।
অনলি 68। এটা কার? আনোয়ারের নাম করা হিজাবের জন্য নাকি?
হ্যাঁ, আনোয়ার। হ্যাঁ, হিজাবের জন্য এগুলো সব।
মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই ডিজাইন দেখেন, একদম
এই যে রং কস গ্যারান্টি, রং 1 ইঞ্চিও যাইব না। এই যে
এক ফোঁটা রঙও যাবে না একদম।
না, এক ফুটা রং যাইব না। এই যে আপনার বল প্রিন্টের মাল।
এটা কি বল ডিজাইন?
হ্যাঁ, বল ডিজাইন। এই যে 2.5 হাত বল।
আড়াই হাত। এগুলি কত করে দিতেছেন?
এগুলো একই রেট 68 টাকা। এই যে এখানেও আপনার কালার আছে সব, এগুলো 68 টাকা।
অনলি 68 টাকা। এই জায়গা থেকে যে এগুলি হলো 68 টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ, 68 টাকা গজ। এগুলো আপনি নিচে যা আছে সব 68 টাকা।
এই যে উপরে এবং এই যে নিচে আড়াই হাত, এটা থাকতেছে 68 টাকা করে।
জি জি, সব 2.5 হাত, 68 টাকা গজ।
আচ্ছা, তারপর
তারপর আমাদের কাছে আছে এগুলো আপনার ডিজিটাল, ডিজিটাল, হ্যাঁ, digital two part।
digital two part, original digital
হ্যাঁ, অরিজিনাল ডিজিটাল টু পার্ট।
two পার্টের ভিতরে থাকতেছে নাকি?
এই যে এটা আপনার জামা,
আচ্ছা,
আর এই যে এটা আপনার ওড়না।
এই যে এটি টু পার্ট, এই যে এটা হবে ওড়নাটা, আগে হলো বডিটা গেছে নাকি?
টু পার্ট। জি, এই যে এটা আপনার জামা আর এটা এই যে আপনার সেম ডিজাইন।
এই যে দেখেন সেম ডিজাইন, মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রিন্ট একই, আপনার জামা আর ওড়না
এই সাইডে হলো ওড়না, এটা হলো জামা নাকি?
জামা।
এগুলি থাকতেছে কত করে ভাই?
এগুলো আপনার 92 টাকা গজ, 92 টাকা গজ।
অনলি 92 টাকা গজ।
এখানে আপনার আরো কালার আছে।
আচ্ছা, আর দুই একটা ডিজাইন দেখায় দেন একটু।
এই যে আপনার এগুলা কালার।
এই যে এটা হবে জামার কাপড়টা নাকি?
হ্যাঁ, এটা জামারটা,
এটা হবে জামা, টু পার্ট বর্তমান রানিং নাকি?
এটা জামা, জি রানি। আর এটা হলো আপনার এই যে ওড়না।
এই যে এই ওড়নাটা তো ভাই বহরটা অনেক বড় মনে হচ্ছে,
আপনার এই বেক্সি বয়েলের বহর, আড়াই হাত বহর, আবার অন্য 5 হাত করে নামাজি ওড়না,
ওড়নাও 5 হাত হবে। গজ থাকতেছে অনলি
92 টাকা।
92 টাকায় গজ থাকতেছে।
জি, এই যে।
এই যে দেখেন, এটা হবে আর একটা ডিজাইন নাকি?
জি, এগুলো আমাদের কাছে অনেক ডিজাইনই আছে, এখানে স্যাম্পল রাখা তো, গোডাউনে আরো কাপড় আছে, দেখানো যাবে।
মাশাআল্লাহ দেখেন, এই যে এগুলি স্যাম্পল রাখা, দেখানো যাবে নাকি?
জি, এটা আপনার নিচে হইলে আপনার এটা পিস হিসাবে, হ্যাঁ পিস হিসাবে নিচে আপনার 10 পিস নিতে হইবে এটা থেকে।
মাশাআল্লাহ দেখেন, পিস হিসাবে মানে 10 পিস, 10টা ওড়না 10টা বডি নিতে হবে, মিলায় নিতে হবে, নিলেই নিতে পারবে।
প্রত্যেকটা কালার, হ্যাঁ 10টা ওড়না 10টা বড়ি, জি মিলে, হ্যাঁ নিলে।
আচ্ছা এই যে দেখেন হিউজ কালেকশন থাকতেছে কিন্তু।
এই যে এগুলোর কালার।
এই যে
আর এগুলো হইলো আমাদের কাছে আপনার এক কালার কাপড়,
এক কালার কি একেবারে ফ্রেশ
হ্যাঁ ফ্রেশ পবলিন কাপড়, পবলিন
প্রবলেম কাপড় থাকতেছে, একদম এরকম থান থান। ভাই কালার কয়টা থাকবে ভাই?
কালার আপনার 54টা কালার পুরোই আছে। এই যে সব কালারই আমাদের কাছে পাইব, সব কালারই আমার কাছে আছে।
54টা কালার, মানে বাংলাদেশের যে কালারগুলি চলে সবগুলি আছে। এই যে দেখেন প্রত্যেকটা এরকম পলি করা থাকবে।
এই যে এগুলো
আচ্ছা ভয়েল কয় গজ থাকতেছে, প্রবলেম কয় গজ করে থাকতেছে?
পবলিনটা আপনার 30 গজ করে, আর বয়েলটা আপনার 20 গজ করে। জি, এই যে কালার, রংকশ গ্যারান্টি, এগুলো সবগুলো আপনার রংকশ গ্যারান্টি।
একদম এগুলি রং 100%
কাপড় আপনার মাসলাইজ করা, মাসলাইজ করা কাপড় আমাদের।
মার্সেলাইজ করা থাকতেছে নাকি? এগুলি কত করে দিতেছেন কোনটা?
এগুলো আপনার পবলিনটা হইলো আপনার 55 টাকা, আর বয়েলটা হইলো আপনার 52 টাকা।
ভয়েলটা হবে 52 টাকা নাকি?
জি, বয়েল 52 টাকা আর পবলিনটা আপনার 55 টাকা।
55 টাকা থাকবে।
এই যে এগুলো আপনার বয়েল, এগুলো আপনার জি 20 গজ করে থাকে, এটা থেকে চাইলে আপনি 10 গজ নিতে পারবেন।
এগুলি হচ্ছে ভয়েল,
এই যে হ্যাঁ 10 গজ করে নেওয়া যাবে।
অনলি 10 গজ করেও নিতে পারবে, মানে যারা কম নিতেছে তাদেরকেও দিয়ে দিতেছেন।
এই যে হ্যাঁ, যারা কম বা থান নেওয়ার সামর্থ্য আছে সবাই এই সব দিক দিয়ে সুবিধা করে আমরা কাপড় দিতে পারি।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার সব মানে চায়া রয়েছে কালারটা দেখেন একদম রানিং।
এই যে সব কালারই আছে, রং কস গ্যারান্টি, মার্শালাইজ করা কাপড়। জি জি, এই যে হ্যাঁ এই যে এগুলো সব আপনার এক কালার।
আচ্ছা এগুলি হলো এক কালার নাকি? এক কালার ভয়েল প্রবলেম।
জি, বয়েল প্রবলেম।
আচ্ছা তারপর কি থাকতেছে?
আমাদের কাছে আপনার এখানে আছে 3 পিস।
3 পিস।
হ্যাঁ 3 পিস এখানে আপনার স্যাম্পল আছে।
আচ্ছা কয়েকটা আমাদেরকে একটু দেখায় দেন,
এগুলো হলো আপনার পাকিস্তানি ডিজিটাল।
মানে একই দোকানে 3 পিসও পাচ্ছে
হ্যাঁ 3 পিসও আমরা বিক্রি করি। এই যে এগুলো 3 পিস আপনার, হ্যাঁ অর্গেন্ডি জামা আপনার ইয়া 3.5 গজ, জামাই আপনার 3.5 গজ।
ভাই। এটা কি অর্গেন্ডি ফ্রি সাইজ বলেন কি ভাই? এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হলো জামাটা, ওড়নাটা একটু দেখায় দেন।
জি, আর এই হলো আপনার ওড়নাটা,
এটা কি ওড়নাটা?
ওড়না, হ্যাঁ ওড়নাটা। এগুলো আপনার 520 টাকা, 520 টাকা।
মাশাআল্লাহ দেখেন, এটা অনলি ক্যাটালগ সেটিং।
হ্যাঁ ক্যাটালগ সেটিং আছে।
এই যে এগুলি সব,
হ্যাঁ এইখানে আছে আপনার উপরে যা আছে এগুলো সেম কোয়ালিটি।
এই যে এগুলি পেডি বাই পেডি
হ্যাঁ 520 টাকা।
520 টাকা থাকতেছে।
জি,
আচ্ছা তারপর
এগুলো আপনার সেম কালার, এই যে।
সেম কালার ডিজাইনের ভিতরে থাকতেছে।
জি
প্রত্যেকটা কি ক্যাটালগ থাকবে নাকি?
হ্যাঁ, ক্যাটালগ সেটিং করা আছে আপনার। এই যে আরো কালার আছে,
আরে ভাই কালেকশন দেখেন,
কালার আছে আপনার ইউজ পরিমাণ কালার আছে, দেওয়া যাবে। এই যে।
কালার ডিজাইন সবই থাকবে নাকি?
জি, এই যে এটা হলো সামনের পার্ট,
এই যেটা হচ্ছে সামনের পার্টটা নাকি?
আর এটা হলো ব্যাক পার্ট।
এটা হবে ব্যাক পার্ট। এটার দাম
একই 520 টাকা। এই যে, জি,
520 টাকা করে থাকতেছে নাকি? আচ্ছা, তারপর থাকতেছে
এটা হলো আপনার কাজ করা।
মানে বোরিং এর কাজ করা থাকবে,
হ্যাঁ হ্যাঁ
এটাও ক্যাটালগ সহ নাকি?
হ্যাঁ, এটা ক্যাটালগ সেটিং আপনার। এই যে জামাটা,
এই যে দেখেন, এটা হবে জামাটা নাকি?
জি,
এটা হলো ব্যাক সাইড নাকি? ব্যাক সাইড, এটা হলো সামন সাইড, আর এই যে প্যানেলে হলো কাজ।
এটা ব্যাক সাইড, আর এটা হলো সামনের পার্ট। আপনার হালকা কাজ করা আছে, জামা তো হালকা কাজ করা আছে।
এটা কত করে?
এগুলো আপনার 1200 টাকা করে, 1200 টাকা।
অনলি 1200 টাকা। ডিজাইন হবে হিউজ পরিমাণ।
হ্যাঁ, ডিজাইন হবে, এটার আরো ডিজাইন আছে। এগুলো আপনার সব স্যাম্পল রাখা আর কি এখানে।
এটা আর একটা কালার নাকি?
জি,
এই যে কালোর ভিতরে যারা আছে নাকি?
আপনার এই যে কালার, এই যে সামনের পার্ট, এই যে কাজ করা আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
আর এই হলো আপনার ওড়নাটা তো দেখাই না, এই যে ওড়নাটা, ওড়নাটা আপনার 100 100 ওড়না।
এই যে ওড়নাটা থাকতেছে একদম বিগ সাইজ, এই যে বিগ সাইজ কাটওয়ার্কের কাজ।
এই যে হ্যাঁ, বিগ সাইজ, এই যে ডিজিটালের মাঝে আপনার, জি 1200 টাকা, 1200 টাকা।
এটার দাম 1200 টাকা করে থাকতেছে। যে এই পিছনে কি এগুলি ভাই ওড়না নাকি?
এগুলো আপনার ওড়না,
ওড়না দুই এক পিস একটু দেখাই দেন তো ভাই।
ওড়না হইলো এটা আপনার 2 গজ 4 গিরা।
2 গজ 4 গিরা,
হ্যাঁ, 2 গজ 4 গিরা, অনলি 70 টাকা পিস, অনলি 70 টাকা পিস, অনলি 70 টাকা পিস।
অনলি 70 টাকা পিস থাকতেছে নাকি? এই দেখেন
এটা আপনার কালার আছে,
অনলি 70 টাকায় ওড়না থাকতেছে।
জি, 70 টাকা পিস মাত্র।
এই যে দেখেন
সব কালার পাইবো এখানে আপনার।
একদম পেডি পেডি,
হ্যাঁ, এখানে আপনার কালার আছে, এই যে এখানে কালার আছে আপনার সবকিছু মিলে।
এই যে কালার থাকতেছে পেডির পেডি কালার নাকি?
এই যে প্রত্যেকটা কালার থেকে জামার সাথেও দেওয়া যাবে, আবার প্রিন্টের সাথে মিলাই দেওয়া যাবে।
আচ্ছা, তারপর
তারপর আমাদের কাছে আপনার আছে রিজেক্ট। হ্যাঁ, যারা যারা রিজেক্ট বিক্রি করতে চায় তাদের জন্য হালকা টুকটাক, বেশিরভাগ কাপড় আপনার ফ্রেশ থাকে।
রিজেকশন মানে হালকা সমস্যা যেগুলি থাকবে, মানে বেশিরভাগই ফ্রেশ থাকবে।
হ্যাঁ, বেশিরভাগই ফ্রেশ। এটা আপনার টুরকা থাকবে আপনার 2 গজ থেকে শুরু করে 2 গজ 4 গজ, এই যে প্রত্যেকটা কালার 2 গজ 4 গজ 5 গজ 10 গজ এরকম 150 গজ করে থাকে আর কি প্রত্যেকটা বান্ডেলে।
2 গজ 4 গজ নাকি বান্ডেল করা থাকবে।
জি, 2 হাত বড়টা আপনার বিক্রি করতেছে আপনার 40 টাকা করে।
2 হাত কত করে? অনলি 40।
হ্যাঁ, এই যে আপনার কালার, এই যে ছোট ফুল বড় ফুল, হ্যাঁ অনেকগুলো 10টা 12টা কালার মিলে আপনার এগুলো একটা 150 গজের বান্ডেল তৈরি করতেছি আমরা।
এই যে অনেকগুলো ডিজাইন দিয়ে বান্ডেল বান্ডেল করা থাকতেছে। আচ্ছা, তারপর
এটা আছে আপনার ফ্লেক্সিবল ডিজিটাল, হ্যাঁ 2.5 হাত বড়।
2.5 হাত, যেটা
এই যে এটার কালার আপনার অনেক কালার।
এই যে 2.5 হাত বহরে নাকি?
এটা 50 টাকা গজ, 100 গজ করে বান্ডেলে থাকে।
অনলি দাম থাকতেছে 50, বান্ডেল বাই বান্ডেল নাকি?
হ্যাঁ, এই যে বান্ডেলে যা আছে তাই নিতে হইব।
একদম দেখেন,
এই যে আপনার প্রত্যেকটা কালার আপনার ছোট ফিন, এই যে হিজাবের জন্য অনেকে এখান থেকে নিতে পারেন, কাটিং করে আপনার বানায় নিতে পারবেন যারা হিজাব তৈরি করে আর কি।
ওরে ভাই ডিজাইন দেখেন, হিজাব বানাই নিতে পারবে অনলি 50।
হ্যাঁ, অনলি 50 টাকা গজ।
এই যে দেখেন চমৎকার,
আপনার কালার আছে, এখানেও আছে, ওইখানেও আছে।
হিউজ পরিমাণ। আবার গোডাউনও থাকতেছে নাকি?
যাদের লাগতে পারে আমাদের গোডাউনে আরো স্টক রাখা আছে।